এখন একটা দশ বাজে, দুষ্টুকে স্কুল থেকে নিয়ে সোজা উঠে পড়েছি বাসে। ভুলেই গিয়েছিলাম ভিডিও করার কথা, তসলিমা বলল যে ভিডিও কর। এখন কোথায় যাচ্ছি একটা সারপ্রাইজ আছে, তো তোমাদেরকেও সারপ্রাইজ করব। এখানে পিছনে বেবি আছে, তসলিমা আছে, দুষ্টু আছে, ওই পাশে বেবির ছেলে আর তসলিমার পাশে তসলিমার ছেলে। তো চলো সোজা একদম আমরা হাসনাবাদে নেমেছি। আর আজ হচ্ছে তানুর জন্মদিন, তো ওকে সারপ্রাইজ দেওয়ার জন্যই আমি সোজা চলে এসেছি ওদেরকে সাথে নিয়ে।
এদিকে আয়, এদিকে আয়। Happy birthday, happy birthday Tanu, happy birthday, God bless you. ভালো থাক, সুস্থ থাক।
তোদের বেশি দিন জ্বালাতে পারি না। কেন কেন দাঁড়াও,
আরে যাচ্ছে, দেবে দেবে।
খাও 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 খাও, কেকটা দেখাই, কেকটা দেখাই।
কি নেবে বলো, বলো কি নেবে?
ফেলবো, আমি খাবো না।
এটা আমাদের কোনটা চাইছে একটু দেখো তো,
দুশো দিকে দেখা, দেখি যে যেটা খাবে দে।
কোনটা বলো বলো। চেরি তো আমার ঝুড়ি একটা তুলে খাওয়া কমপ্লিট।
বাচ্চাগুলো কেক নিয়ে যা করছে বলার বাইরে।
সরে আয়, এইটা ভিডিও কর তুই, এইটা ভিডিও কর।
এই দুষ্টু, এটা এটা কোনো লিমিট আছে তো সবকিছু।
না, চেরিটা খাবো না।
দুষ্টু পুরো কেকের উপরের পোর্শন তুলে নিয়েছে, তো সেটাই বলছে তসলিমা যে এইটা ভিডিও কর, এইটা ভিডিও কর।
ছাড়বো তো, এই ছাড়বো তো।
হ্যাঁ ছাড়বি, জ্বালাতে
খাও, এটা তোমার।
হে মনে হচ্ছে ধুনো দিয়েছিস ঘরে।
এদিকে তাকা, এদিকে তাকা।
কামড় দিয়ে ধরে রাখ। বলবি তো খেয়ে ফেলে। এই বাড়ি
দাও।
কি করেছ?
না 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 না
সারা মুখে মেখে কি করে যায়।
নে নে নে, ওয়াইজ মোছা।
আর না না না, আটা নে, তুমি নিয়েছো?
আমি খাইছি, তোরা খা, আমি খাইছি।
এই নে, কে খাবে তার
তানুরে খাওয়া, তানুরে খাওয়া।
এই
এই আমার দিকে দেখা, আমার দিকে দেখা। এই তো তসলিমা খাওয়া, বেবি খাওয়া, বেবি খাওয়া, বেবি খাওয়া, বেবি খাওয়া, আবার খাওয়া, আবার খাওয়া ওরে।
এইরকম নির্ভেজাল বন্ধুত্বগুলো বেঁচে থাক আজীবন, এরকমই হাসি খুশি থাকি, ছোট্ট আশা আর অনেকটা ভালোবাসা। খুব ভালো লাগলো। আর ও জানতোই না সেই জন্য, আর ও বুঝেই গেছে যে এই সব প্ল্যানটা হলো আমার। তো কাকিমা অনেক কিছু প্ল্যান করছিল, কিন্তু আমরা কিচ্ছু করতে দেইনি, বললাম পরে হবে। এরপরে আমি আর একদম বেশি দেরি করিনি, কারণ দুটো দশের সোনুর ছুটি হয়। ওখান থেকে একটা অটো করে সোজা চলে আসলাম স্কুল অবধি। ওখানে শরীফুল আমার জন্য ওয়েট করছিল। তো তারপর সোজা বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় তিনটে। কাকিমা ফুটি নিয়ে এসেছিলো, তারপরে সবাই মিলে ফুটি খেলাম। খুব ভালো কাটলো আজকের দিনটা।